আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনার এনআইডির বয়স দশ বছর পর্যন্ত বাড়ানো কমানো যাবে জানিয়েছে নির্বাচন কমিশন ইসি। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ নির্বাচন কমিশন এর পক্ষ থেকে গেজেট প্রকাশিত হয়েছে NID কার্ড সংশোধন করার জন্য। তবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে NID কার্ডের দশ বছর বয়স কমানো বাড়ানো যাবে কিভাবে, NID কার্ডের দশ বছর বয়স কমানো বাড়ানোর জন্য কি কাগজপত্র অনলাইনে সাবমিট করবেন, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ নির্বাচন কমিশনার থেকে গেজেট প্রকাশিত হয়েছে NID কার্ড সংশোধনের তথ্য কিভাবে আপনি সংশোধন করবেন এবং সংশোধনের সপক্ষে কি কাগজপত্র প্রয়োজন হবে। তো এখানে সাতাশটি পেজ রয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে গেজেটটি প্রকাশিত হয়েছে। NID কার্ডের সকল তথ্য সংশোধন করা যাবে, তবে সংশোধনের সপক্ষে কি কাগজপত্র প্রয়োজন হবে তা সাবমিট দিতে হবে। তবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে NID কার্ডের দশ বছর বয়স কমানো বা বাড়ানোর জন্য যে সকল প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে সাবমিট দিতে হবে এবং দায়িত্বরত কোন কোন নির্বাচন কর্মকর্তা আবেদনটি নিষ্পত্তি করে থাকে এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, NID কার্ডের দশ বছর বয়স কমানো বা বাড়ানোর ক্ষেত্রে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হবে, সংশোধনের ধরন এবং সংশোধনের বিবরণ এবং ক্যাটাগরি এবং যে সকল বৈধ প্রণালী বা দলিলাদি এক বা প্রযোজ্য ক্ষেত্রে একাধিক বিবেচনা নেওয়া যেতে পারে এবং আবেদন নিষ্পত্তির জন্য দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কে হবে। তবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে আট বছর বয়স সংশোধন এবং দশ বছর বয়স সংশোধন করার ক্ষেত্রে সেম একই কাগজপত্র প্রয়োজন হয়ে থাকে। তবে দুইজন নির্বাচন কমিশনার দায়িত্বরত দুটি আবেদনের নিষ্পত্তি করে থাকবে। আট বছর বয়স সংশোধন করার জন্য একজন দায়িত্বরত নির্বাচন কর্মকর্তা আবেদনের নিষ্পত্তি করবে এবং দশ বছর NID কার্ডের বয়স কমানো বা বাড়ানো করার ক্ষেত্রে নির্বাচন কমিশনার আপনার আবেদনটি নিষ্পত্তি করে থাকবে। তবে আট বা দশ বছর বয়স সংশোধন করার ক্ষেত্রে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হয়ে থাকবে। তবে দেখতে পাচ্ছেন সংশোধনের ধরন, জন্ম তারিখ, সর্বোচ্চ আট বছর বয়স এবং সর্বোচ্চ দশ বছর পর্যন্ত। তবে আট বছর বয়স সংশোধন করার ক্ষেত্রে ক্যাটাগরি হবে গ এক এবং দশ বছর বয়স সংশোধন করার ক্ষেত্রে ক্যাটাগরি হবে গ। তবে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হবে, শিক্ষাগত যোগ্যতা যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই পিএসসি বা জেএসসি বা এসএসসি বা এইচএসসি বা অনার্স, মাস্টার্স বা সমমান সনদ বা সংশ্লিষ্ট পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড বা এডমিট কার্ড, মার্কশিট প্রযোজ্য হবে। তবে অবশ্যই অনলাইন জন্ম নিবন্ধন সনদ প্রয়োজন হবে। তবে চাকরি বহি বা মাস্তুলি পেমেন্ট অর্ডার, এমপিও এবং নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের অফিস স্মারকের সুপারিশপত্র প্রয়োজন হবে। যে সকল প্রার্থী চাকরিজীবী তাদের ক্ষেত্রে পেনশন বহি এবং সংশ্লিষ্ট হিসাব রক্ষণ কর্মকর্তা কর্তৃক প্রত্যয়নপত্র প্রয়োজন হবে। তবে যে সকল প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা নেই তারা শিক্ষা সনদ বাদে বাকি সকল কাগজপত্র অনলাইনে সাবমিট দিবেন। তারপর ওয়ারিশনামা, NID নম্বর, বয়স ও জন্ম তারিখ উল্লেখপূর্বক বড় সন্তান থেকে ছোট সন্তান কর্মানুসারে সকল ওয়ারিশের নাম থাকতে হবে। যেহেতু আপনি NID কার্ডের বয়স দশ বছর কমানো বা বাড়াতে চাচ্ছেন সেই অনুযায়ী আপনার ওয়ারিশ সনদপত্রে প্রত্যেক ভাই বোনের নাম এবং বয়স উল্লেখ এবং জন্ম তারিখ উল্লেখ করে আপনার ওয়ারিশ সনদপত্রটি তৈরি করে নিতে হবে। এই ওয়ারিশ সনদপত্রটি আপনি নিজ ইউনিয়ন পরিষদ বা পৌরসভা অফিস বা ওয়ার্ড কাউন্সিলর বা সিটি কর্পোরেশন অফিস থেকে আপনি সংগ্রহ করে নিতে পারবেন, যার জন্য যেটা প্রযোজ্য সেখান থেকে আপনি এই ওয়ারিশনামা সনদপত্রটি সংগ্রহ করে নেবেন। তারপর যে সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হবে, তারপর হলো ভোটার পরিচয় নিবন্ধনের পূর্বে ইস্যুকৃত পাসপোর্ট। আপনি ভোটার হালনাগাদের নাম অন্তর্ভুক্ত করার পূর্বে যদি পাসপোর্ট তৈরি করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই সেই পাসপোর্টের কপি প্রযোজ্য হবে। তারপর মুক্তিযুদ্ধের সনদের কপি যদি থাকে বা ড্রাইভিং লাইসেন্সের কপি যদি থাকে তাহলে অবশ্যই সেটা আপনি অনলাইনে সাবমিট দিবেন। তারপর সিভিল সার্জন কর্তৃক বয়স প্রমাণের রেডিওলজিক্যাল টেস্ট রিপোর্ট প্রয়োজন হবে। এটা হলো আপনার যে কোনো হসপিটাল বা সিভিল সার্জন অফিসে গিয়ে আপনি সিভিল সার্জন মহোদয়ের সাথে যোগাযোগ করে সেখান থেকে আপনি সিভিল সার্জন কর্তৃক বয়স প্রমাণের রেডিওলজিক্যাল টেস্ট রিপোর্টটি সংগ্রহ করে সেটা আপনি অনলাইনে সাবমিট করবেন। প্রার্থী যদি বিবাহিত হয়ে থাকে সেক্ষেত্রে তার NID কার্ডের দশ বছর বয়স কমানো বা বাড়ানো করার ক্ষেত্রে অবশ্যই স্বামী বা স্ত্রীর NID কপি প্রয়োজন হবে। তারপর রেজিস্টার কাজী কর্তৃক প্রদত্ত কাবিননামা প্রযোজ্য হবে। চাহিত সংশোধিত তথ্য অনুযায়ী আপনার এই সকল ডকুমেন্টসগুলো অনলাইনে সাবমিট করতে হবে। আপনি NID কার্ডের যেই বয়সটা আছে তার থেকে যদি আপনি দশ বছর ঘর মিল করে NID কার্ডটি সংশোধন করার জন্য আবেদন করেন সেক্ষেত্রে চাহিত তথ্য অনুযায়ী আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে সাবমিট করতে হবে। প্রথম সন্তানের বা সন্তানদের NID প্রযোজ্য ক্ষেত্রে সেটা যদি থাকে তাহলে অবশ্যই আপনি এই সকল প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে সাবমিট করবেন। NID কার্ডের দশ বছর বয়স কমানো বা বাড়ানোর গেজেট প্রকাশিত করেছে বাংলাদেশ নির্বাচন কমিশনার অফিসিয়ালি ওয়েবসাইটে। সেই গেজেটটি এখন আপনাদেরকে জানিয়ে দিলাম। তবে যে সকল প্রার্থীর NID কার্ডের দশ বছর বয়স কমানো বা বাড়ানো প্রয়োজন তাদের এই সকল প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে অনলাইনে আপনি সাবমিট করবেন। সাবমিট করার পর অবশ্যই আপনার উপজেলা বা অতিরিক্ত জেলা নির্বাচন অফিসারের তদন্ত প্রতিবেদন প্রয়োজন হবে। কেননা যেহেতু NID কার্ডের দশ বছর আপনার বয়স কমানো বা বাড়াতে চান সেই ক্ষেত্রে অবশ্যই নিজ উপজেলা নির্বাচন অফিস বা অতিরিক্ত জেলা নির্বাচন অফিসারের তদন্ত প্রতিবেদন প্রয়োজন হবে। তবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হলো NID কার্ডের দশ বছর বয়স কমানো বা বাড়ানো করার ক্ষেত্রে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে সাবমিট করবেন। তবে এটা আমার ব্যক্তিগত কোনো তথ্য নয়, এটা হলো বাংলাদেশ নির্বাচন কমিশনের গেজেট প্রকাশিত হয়েছে, সেখানে তথ্য অনুযায়ী আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। তবে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে NID কার্ডের বয়স সংশোধন করার ক্ষেত্রে অবশ্যই আপনার সংশোধনের সপক্ষে যত বেশি ডকুমেন্টস অনলাইনে সাবমিট দিবেন তত দ্রুত আপনার আবেদনটা নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা থাকবে। তবে NID কার্ডের আট বছর বয়স সংশোধন করার ক্ষেত্রে দায়িত্বপ্রাপ্ত নির্বাচন কর্মকর্তা তিনি হলেন অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা এবং NID কার্ডের দশ বছর বয়স সংশোধন আর আবেদন NID কার্ডের দশ বছর বয়স সংশোধনের আবেদন নিষ্পত্তি করবে যিনি তিনি হলেন আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হলো NID কার্ডের বয়স দশ বছর কমানো বা বাড়ানো ক্ষেত্রে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার অনলাইনে সাবমিট দিতে হবে, এটা হলো বাংলাদেশ নির্বাচন কমিশনের গেজেট অনুযায়ী আপনাদেরকে তথ্যটি জানিয়ে দেওয়া হলো। তবে এই সকল প্রয়োজনীয় কাগজপত্র দেওয়ার পরও যদি আপনার আবেদনটি বাতিল করে দেয় নির্বাচন কমিশন ইসি বা আবেদনটি যদি অনুমোদন করে না থাকে সেক্ষেত্রে অবশ্যই তাদের অ্যাকশনে যেতে হবে, কেননা তাদের তথ্য অনুযায়ী আপনার সকল প্রয়োজনীয় তথ্য অনলাইনে সাবমিট দিয়েছেন NID কার্ডের বয়স সংশোধন করার ক্ষেত্রে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।